অনেক দিন হয়ে গেল, প্রায় 2 বছরের বেশি আমি মামার বাড়ি যাইনি। তো মামারা মাসিরা সবাই আমাকে মিস করছে, আমার মেয়েকে মিস করছে, আমার বরকে মিস করছে। তো অনেকবার করে বলা হয়, ফাইনালি চলে গেলাম মাসির বাড়ি, মামার বাড়িতে। তো আমার মেয়ে তখন 2.5 বছর কি তার কম হবে তখন গিয়েছিলাম। তো শিয়ালদা স্টেশন থেকে প্রচুর ভিড় ছিল, সেখানেই আমার কর্তামশাই দাঁড়িয়েছিল আর ওখান থেকেই মেয়েকে নিয়ে রওনা দিলাম ডায়মন্ড হারবারে। তো মামারা তো প্রচুর ভালোবাসে, কারণ আমি পুরো বংশে, আমার বংশে আর আমার মামার বাড়িতে আমি একমাত্রই মেয়ে। আর আমার মেয়ে আর আমার দাদার মেয়ে দুজনে হচ্ছে গিয়ে মামার বাড়ির একমাত্র মেয়ে। তো অতিরিক্ত আদর পায় দুজনে। তো এই গরমে অত দূর যাওয়াটা সত্যি কথা ভীষণ টাফ ব্যাপার। তাও সবাই মিলে আমি গেলাম। কর্তামশাইয়ের কাজ ছিল, তাও সে একদিনের জন্য ছুটি নিয়ে গেছে। হ্যাঁ, আমরা কিন্তু অনেক দিনের জন্য মোটেও আসিনি, আমরা হচ্ছে কি জাস্ট দুদিনের জন্য গেছি। আর আমার মেয়ে তো ট্রেনে উঠে ভীষণ ভীষণ খুশি, ওর খুব ভালো লেগেছে আর আমরা ভীষণভাবে এনজয় করেছি। আর এই সবুজে সবুজ দেখে মনটা চোখটা সবই যেন জুড়িয়ে গেছে আমাদের, ভীষণ ভালো লাগলো। স্পেশালি এই কাশফুল আর এই সবুজে ভরা মাঠ দেখে সত্যি আমার ভীষণ ভালো লাগে। তো এত বছর বাদে যাচ্ছি, চলো আপডেট আরও থাকবে।